জোট এড়াতে প্রয়োজনে বহরমপুরে নির্দল প্রার্থী হতে পারেন অধীর চৌধুরী। আরও কী কী জানিয়েছে অধীর চৌধুরী সাংবাদিক বৈঠকে, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. আসন সমঝোতা যত সমস্যা পশ্চিমবঙ্গে, কংগ্রেস, সিপিএম ও তৃণমূলের মধ্যে আসন সমঝোতা হওয়া তো দূরের কথা, শুধু কংগ্রেস ও তৃণমূলের মধ্যে আসন সমঝোতা হওয়া প্রায় সম্ভাবনা নেই বললেই চলে। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী কোনোভাবেই তৃণমূলের সঙ্গে জোট করে বহরমপুর কংগ্রেস প্রার্থী হতে রাজি হচ্ছেন না। কিন্তু হাইকমান্ড যদি জোর করে জোট চাপিয়ে দেয় তাহলে আলাদা কথা। তবে এখানে রয়েছে টুইস্ট। এক্ষেত্রে অধীর জোটের বিরোধিতা করে প্রয়োজনে নির্দল হয়ে বহরমপুরে লড়তে পারেন বলেই বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। তার ঘনিষ্ঠ মহলে এমন আলোচনা হয়েছে বলেই সূত্রের খবর। যদিও সেই বিষয়টি পুরোপুরি জল্পনার স্তরেই রয়েছে, কিন্তু সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর সেটা যদি হয় তা নজিরবিহীন হবে বলেই রাজনৈতিক মহল মনে করছে। ঘটনা হলো, টানা পাঁচবার বহরমপুরের লোকসভা কেন্দ্রে জয় পেয়েছেন অধীর চৌধুরী। অর্থাৎ এবার তিনি ডাবল হ্যাটট্রিকের সামনে দাঁড়িয়ে রয়েছে। গত বিধানসভা নির্বাচনের ফলের নিরিখে বিপুল ভোটের ব্যবধানে বহরমপুর কেন্দ্রে তৃণমূলের তুলনায় পিছিয়ে রয়েছেন অধীর চৌধুরী। যদিও বিধানসভা আর লোকসভা ভোটের অঙ্ক সম্পূর্ণ রকম আলাদা, তা সত্ত্বেও সেই ফ্যাক্টরকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিতে তৃণমূলের সঙ্গে শেষ পর্যন্ত যদি কংগ্রেসের সত্যিই জোট হয়, তাহলে অধীরের সমস্যা আরও বাড়তে পারে এ মনে করছে রাজনৈতিক মহল। গত কয়েক বছর অধীরের সঙ্গে মনোমালিন্যর কারণে কংগ্রেস ছেড়ে একের পর এক নেতা তৃণমূলে যোগদান করেছেন। আর অধীর চৌধুরী দীর্ঘদিন ধরেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রবল বিরোধিতা করে আসছে। সবচেয়ে বড় কথা, মমতা যখন কংগ্রেসে ছিলেন তখন অধীরের সঙ্গে তার সম্পর্ক একেবারেই মসৃণ ছিল না। সেই সূত্রেই কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হলে তৃণমূল সমর্থকদের ভোট তখন অধীরের দিকে আসবে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। সেক্ষেত্রে অধীরকে হারাতে তৃণমূলের একাংশ উঠে পড়ে লাগবে না তো? অধীরকে হারাতে সেই অংশ ভোট বিজেপি বা অন্য কোনো নির্দল প্রার্থী, এমনকি নোটাতেও চলে যাবে না তো? এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর সেই কারণেই অধীর ও তার ঘনিষ্ঠরা বিকল্প চিন্তাভাবনা করছেন বলেই জানা যাচ্ছে। এ প্রসঙ্গে বহরমপুর কংগ্রেস এক নেতা বলেন, বিধানসভা নির্বাচনের কথা ছেড়ে দিন, তার সঙ্গে লোকসভা ভোটের তুলনা হয় না। বিশেষ করে বহরমপুর লোকসভা কেন্দ্রের দাদার নামে ভোট হয়। জোট ছাড়া কংগ্রেসের টিকিটে তিনি লড়াই করলে ফের বিপুল মার্জিনে জিতে যেতে পারেন। আর তৃণমূলের সঙ্গে জোটের প্রশ্ন উঠছেই না, কারণ তৃণমূলের সঙ্গে জোট করে দাদা সাংসদ হতে চান না। সেক্ষেত্রে দাদা নির্দল হয়ে লড়লেও অন্য দলগুলির সঙ্গে সমানে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তখনও জয় পাবেন আশাবাদী তার দলের সমর্থকরা। যদিও এই বিষয়টি নিয়ে এখনও কোনো মন্তব্য করেননি অধীর চৌধুরী, তবে অনুমান সাপেক্ষ তিনি কংগ্রেসের কাছে মাথা নত করবেন না। অর্থাৎ কংগ্রেস যদি চাপ দেয় যে তৃণমূলের সঙ্গে জোট করে ভোটে লড়তে হবে এবং কংগ্রেসের প্রার্থী হতে হবে, সেটা তিনি কোনো মতেই রাজি হচ্ছেন না। বরঞ্চ বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে তিনি হয়তো নির্দল প্রার্থীও হতে পারেন এই বহরমপুর কেন্দ্র থেকে। এখন দেখার বিষয় যে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে জোট হয় কিনা, আর জোট হলে অধীর চৌধুরী সেখানে ভোটে দাঁড়ায় কিনা। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।